আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে কিছু ভিডিও দেব, দিতে সময় পাইছি নি, দেওয়া হয়েছে না। আর আমি নতুন, আমি সব বুঝিনি কীভাবে ভিডিও দিতে হয়, কীভাবে ভিডিওর সামনে আসতে হয়। আপনারা সবাই আমাকে একটু জানাবেন, আমাকে একটু বলবেন, একটু সাহসী দেবেন আমাকে। আমার ভিডিওর জন্য সবাই মিলে আমরা যেন একজনের পাশে আরেকজনের থাকতে পারি, সে থাকার তৌফিক আল্লাহ। কিন্তু আপনারা সবাই সহযোগিতা করবেন, কেউ কারো সহযোগিতা ছাড়া কেউ উপরে উঠতে পারে না। আপনারা সবাই পাশে থাকবেন, আমরাও সবাইকে সবাই সাপোর্ট করব। আমার অনেক দিনকার শখ ছিল যে আমি একটা চ্যানেল খুলবো। আবার আমার ছিল কিন্তু এখন না, কিন্তু আমার ছেলের অনেক জীবনের শখ যে আমি একটা চ্যানেল খুলবো, একটা চ্যানেল খুলবো। কিন্তু আমি সে সামর্থ্য পর্যন্ত এখনও পৌঁছায়নি খো। তো এখন যেভাবেই হোক একটা ফোন কিনে চ্যানেল একটা খোলা হয়েই গেছে এখন, তাই আপনাদের সব কথা আপনাদের সামনে আমি বলার চেষ্টা করব যে আমার কি অবস্থা, কি বিষয়, কি কথা, আমি সব কথা আপনাদের সাথে শেয়ার করব, সব কথা বলবো। কেন এইখানে থাকি আমি, কেন আমার একটা ছেলে, আমার কি বিস্তারিত কি ঘটনা আমি আপনাদের সামনে সব শেয়ার করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে এখন ভালো আছি। সবাই আমাদের পাশে থাকবেন। আমি কোনো জায়গায় যাইতে পারিনি, তাই আমি ভিডিও ভালো ভালো ভিডিও দিতে পারছিনি, কিন্তু আমি যাব। আমি একটা খুব বিশাল একটা ঝামেলার মধ্যে আছি, খুব একটু টেনশনের ভিতরে আছি। আমার এই ঝামেলাটা শেষ হোক। আপনাদের কাছে সবাই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমি ঝামেলা থেকে উদ্ধার হতে পারি, মুক্তি হতে পারি। তারপরে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেব, ভিডিও ছাড়বো। আমি বিশাল একটা টেনশনে আছি, বিশাল একটা ঝামেলাতে আছি। আমার এই ঝামেলা আল্লাহ জানি যে আল্লাহ আমাকে কবে এই ঝামেলা থেকে উদ্ধার করবে, মুক্তি করবে। কিন্তু আমার এই ঝামেলা টেনশনটা দূর হলে আপনাদের কাছে আমি সব কিছু শেয়ার করব, সব কিছু খুলে বলবো যে কি বিস্তারিত, কি ঘটনা, কি ঝামেলাতে আমি পড়েছি, আমি বলতে পারছি না। কিন্তু আমি বলবো, চেষ্টা করবো আপনাদের সামনে সব কিছু খোলার, যে আমার কি ঝামেলা ছিল। খুব টেনশনের মধ্যে থাকি, তাই আপনাদের কাছে ভিডিও দিতে পারিনি, খুব চিন্তার ভিতরে আছি আমি।
কখনকার কাজ কখন করি, কখনকার খাওয়া কখন খাই, কখনকার গোসল করা কখন করি, কোনোটাই আমি করতে পারছি না। আমাকে আমি এত বিপদে পড়ে আছি, এত টেনশনের ভিতরে আছি, আমি কারোর সামনে না পারছি বলতে, না পারছি শুধরাইতে। তো সবাই আমার পাশে থাকবেন শোনার জন্য। আমি সবাই সব কথা আপনাদের সামনে শেয়ার করব, সব কথা আপনাদের সামনে বলবো, আমি সব কথা আপনাদের জানাবো। কিন্তু এখন আমি এই মুহূর্তে বলতে পারছি না আমি কি আল্লাহর কাছে কি অপরাধ করেছি। অপরাধই করেছি, আল্লাহর কাছে অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি। তাই তো আল্লাহ আমাকে এভাবে ধীকে ধীকে মারছে, টেনশন দিছে। কিন্তু আমাকে নিয়ে কতজন কত বাজে মন্তব্য করে, করুক, আমি সেটা নিয়ে কোনো কিছু আমার আসে যায় না। আমি কি আমার আল্লাহ ভালো জানে। যে যেমন আমি তার কাছে সেমন, যে যেমন আমি তার কাছে সেমন। সবাই যদি ভালো কথা বলে ভালো, সবাই যদি খারাপ কথা বলে আমি খারাপ, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমি সব কথা আপনাদের সামনে বলবো, না বললে আপনারা কেউ জানতে পারবেন না, কেউ বুঝতে পারবেন না আমার বিষয়ে। কতজন কত মন্তব্য করে, সে মন্তব্যগুলো আপনাদের সামনে সব আমি তুলে ধরবো, সব আমি জানাবো। কিন্তু এই মুহূর্তে আমি পারছি না, আমি খুব টেনশনের ভিতরে আছি। আমি একটা কাজের জন্য খুঁজছি, আমার যদি আল্লাহ কাজটা যদি কমপ্লিট করে তাহলে আপনাদের সামনে আমি সব কিছু বলতে পারবো। কিন্তু এমন একটা পর্যায়ে আমি আসছি, না পারছি কাউকে বলতে, না পারছি কাউকে শেয়ার করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে কিছু কথা বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না। ভিডিওর সামনে, ক্যামেরার সামনে আসিনি, ভিডিও দিতে পারিনি। ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি এক জায়গায় যাচ্ছি, বেড়াতে যাচ্ছি এক জায়গায়, একটু পাড়াপানি যাব। আপনাদের সামনে কিছু কথা বলার জন্য চেষ্টা করব।
আমি ভিডিও বানাতে পারিনি, তারপরে একটু একটু করে শিখছি। আপনারা কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আপনারা কিছু মনে করবেন না। আমি সব কিছু জানার চেষ্টা করছি, আমি যেন সব কিছু জানতে পারি, আমি ভিডিও যেন বানাতে পারি। আপনাদের সামনে আসতে আমি পারিনি, দেখি এই যে এটা আমাদের বাড়ি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করব, কিছু কথা বলবো। গরম ধরছে খুবই, ফ্যান বন্ধ আছে। কথা বলি যে আমি ক্যামেরার সামনে আসিনি, ভিডিও দিতে পারিনি খুব, আমি কথা বলতেও পারছি না ক্যামেরার সামনে আসলে। আমি নতুন তো, আমি কথা বাজছে আমার, কথা বলার সাহস পাইছি না, কীভাবে কথা বলবো, কীভাবে ভিডিও তৈরি করবো। অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন, আপনারা জানেন, যারা জানেন সবাই। তো আমার পাশে সবাই থাকবেন, আমার ছেলের পাশে সবাই থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের মাঝে যেন সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিও সবাই দেখবেন। আমি জানিনি কিভাবে ভিডিও তৈরি করতে হয়, ওটা জানার জন্যে আমার চেষ্টা করছি। আবার আপনারা যারা জানেন সবাই আমাকে একটু বুঝাই দেবেন, বুঝিয়ে বলবেন। আমি কাজ কাম করি, আমি ভিডিও ক্যামেরা ধরতে পারিনি, ক্যামেরা ধরার লোকও নেই, আমি ভিডিও করতে পারিনি খো। আমি আস্তে আস্তে ভিডিও করার চেষ্টা করব। আপনাদের মাঝে কিছু কথা বলার আছে, অনেক কথা বলারও আছে, আমি সব কথা বলবো। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।